যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনের এক নাম্বার গুণ, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে, আমি আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আমার আল্লাহ ডাক দেয়া বলেন নিশ্চয় সে মুমিন। আল্লাহর ভয় যদি না থাকে, আল্লাহর কসম করে বলি, মসজিদে গিয়েও গুনাহ করবে, ঠিক কিনা? আল্লাহর ভয় যদি না থাকে মসজিদে ঢুকেও গুনাহ করবে, আল্লাহর ভয় যদি থাকে বাজারে গিয়েও গুনাহ করবে না, ঠিক কিনা? বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, মসজিদ হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট। ও মুসলমান, ভালো করে শুনেন, আল্লাহর ভয় যদি না থাকে মসজিদে ঢুকেও গুনাহ করবে, আল্লাহর ভয় যদি থাকে বাজারে গিয়েও গুনাহ করবে না। এই জন্য আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে নিশ্চয়ই মুমিন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর ভয় যারা গুনাহ থেকে ফিরে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল মাওয়া দান করে দিব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদার, গুনাহ থেকে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতুল মাওয়ার মেহমান বানায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি গুনাহ থেকে বেঁচে আসতে পারো, আখিরাতের ভয় তোমার অন্তরে থাকে, আমি আল্লাহর ভয় তোমার অন্তরে থাকে, ও মুসলমান ইমানদার, আখিরাতে আমার আল্লাহ মিজান কায়েম করবেন। কেমন মিজান কায়েম করবেন? ও দুনিয়ার মুসলমান ইমানদার, সব কিছু মাপার যন্ত্র আছে না নাই? গাড়ি কত স্পিডে চলতেছে, ট্রাফিক পুলিশ মেশিন নিয়ে দাঁড়ায় আছে, অটো মামলা হয়ে যায়। দুধ মাপার মেশিন আছে, পানি মাপার মেশিন আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহরও ইমান মাপার মেশিন আছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেন, আমি আখেরাতের দ্বন্দ্বাই মানের ভয় যদি তোমাদের অন্তরে থাকে, আমি আল্লাহর হিসাব নেওয়ার ভয় যদি তোমাদের অন্তরে থাকে, আমি আল্লাহ তোমাদেরকে একটা জান্নাত দিয়া সন্তুষ্ট করব না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভয়ে যদি গুনাহ থেকে বেঁচে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত দিয়ে সন্তুষ্ট হব না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুই দুইটা জান্নাতের মালিক বানায় দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের মধ্যে জানায় দিলাম, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, নিশ্চয়ই যদি ইমানদার হইতে চাও পাঁচটা গুণ অর্জন করতে হবে। আমার আল্লাহ বলেন, এক নাম্বার গুণ, যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবে। সুবহানাল্লাহ বলেন। অন্তরে কার ভয় ঢুকাইতে হবে? আরো জোরে আল্লাহর নামটা বলেন, কার ভয়? তোমার বুকে রাখ আল্লাহরই ভয়, তোমার বুকে রাখ আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়। কার ভয়? আল্লাহ বলেন, ও মুসলমান ইমানদার, যদি মুমিন হইতে চাও পাঁচটা গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার গুণ, আমি আল্লাহর ভয় ঢুকাইতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নাম্বার গুণ হচ্ছে যারা কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়ে, আল্লাহ তাআলা তাদেরকে ইমানদার বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, মুমিনের দুই নাম্বার গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার যদি হইতে চাও মুমিনের দুই নাম্বার গুণটা তোমরা গ্রহণ করো। মুমিনের দুই নাম্বার গুণ হচ্ছে ইমানদার তারাই যারা কোরআন তেলাওয়াত শুনলে ইমান বাড়ে। সুবহানাল্লাহ।
যারা মাদ্রাসায় আসলে ভালো লাগে, মসজিদে আসলে ভালো লাগে, আলেম দেখলে ভালো লাগে, হাফেজ দেখলে ভালো লাগে, কোরআনের ছাত্রদেরকে দেখলে ভালো লাগে, বুঝতে হবে তুমি ইমানদার। নবী ডাক দিয়া বলেন, উম্মতেরা শুনিয়া নাও, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফান্তা মুমিন। যদি ভালো কাজ তোমার ভালো লাগে, বুঝতে হবে তুমি ইমানদার, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যদি মুমিন হইতে চাও, কোরআন তেলাওয়াত শুনলে তোমার ঈমান বাড়বে। আমাদের দেশে অনেক মুসলমানের সন্তান আছে, কোরআন তেলাওয়াত শুনতে শুনতে ঘুমায় যায়, ও কোরআনের ওয়াজ শুনতে শুনতে ঘুমায় যায়। আবার অনেক মুসলমানের সন্তান আছে, গান শুনতে শুনতে ঘুমায়, ঠিক কিনা? আমাদের দেশে কোরআনের আওয়াজ ভালো লাগে না এমন মুসলমান আছে না নাই? আমাদের দেশে আজানের আওয়াজ ভালো লাগে না এমন মুসলমানের বাচ্চা আছে না নাই? আমি তো বলবো এইগুলি মুসলমানের বাচ্চা নয়, এইগুলি মুসলমান নয় যাদের আজানের আওয়াজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, কোরআনের আওয়াজ ভালো লাগে না, waz mahfil এর আওয়াজ ভালো লাগে না। তারা মুমিনের বাচ্চা হবে তো দূরের কথা, মুসলমানের বাচ্চা তো হবে দূরের কথা। নামধারী মুসলমান, মুসলমানের ঘরে জন্ম হইতে পারে আস্তা একটা নাস্তিক, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ বলেছেন, কোরআনের আওয়াজ যার ভালো লাগবে নিশ্চয় সে মুমিন। কোরআন তেলাওয়াত করলে যদি ঈমান বাড়ে, শুনলে যদি ঈমান বাড়ে, নিশ্চয়ই সে মুমিন। আমার আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তারা মুমিন, নিশ্চয়ই তারা ইমানদার। কে বলেছেন? জোরে বলেন। আল্লাহর নামটা জোরে আওয়াজ দিয়ে বলেন, কে বলেছেন? দুনিয়ার কোনো সরকার বলে নাই, দুনিয়ার কোনো প্রেসিডেন্ট বলে নাই, দুনিয়ার কোনো সায়েন্টিফিক বলে নাই। বিশ্বজগতের মালিক যিনি, তিনি বলেছেন নিশ্চয়ই তারা ইমানদার যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার গুণ, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহ বলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বাগুয়ার মুসলমান ভালো করে শুনেন, কাপাসিয়ার মুসলমান ভালো করে শুনেন। রব্বুল আলামিন বলেন, যার অন্তরে আমি আল্লাহর ভয় আছে নিশ্চয়ই সে ইমানদার। ভয় কার থাকতে হবে? জোরে আওয়াজ দিয়ে বলেন।